জানো, কাল রাতে আমার সাথে অদ্ভুত একটা ঘটনা ঘটছে।
আচ্ছা, তাই নাকি? তা কি অদ্ভুত ঘটনা ঘটলো?
মোবাইলের লাইট জ্বালায়া সারা ঘর মোবাইল খুঁজে বেড়াইছি।
তুমি আসলেই একটা বোকা। তা মোবাইল কোথায় খুঁজে পেলা?
তোর বাপের বাড়ি, গাধা একটা।
কে বেশি ঘুমায়? কে বেশি সময় নিয়ে গোসল করে? কে বেশি কেনাকাটা করে? কার বেশি বন্ধু আছে? কে বেশি গান গায়? কে বেশি টাকা খরচ করে? কে ঝগড়া শুরু করে? কে ঝগড়া মিটমাট করে? কে বেশি তাড়াতাড়ি খায়? কে বেশি মিষ্টি পছন্দ করে? কে বেশি রোমান্টিক? কে বেশি কফি খায়? বাসার কাজ কে বেশি করে? কে বেশি অলস? আমি তোমাকে ভালোবাসি আগে কে বলেছে? কে আগে ঘুমাতে যায়? কে বেশি রাগী? কে আগে ঘুম থেকে উঠে? কে বেশি ভালো রান্না করে?
এই চলো না একটা সেলফি তুলি।
না, মেকআপ ছাড়া আমার ছবি ভালো হয় না।
এটা তোমার ভুল ধারণা যে মেকআপ ছাড়া তোমাকে ভালো লাগে না।
তার মানে আমি এত সুন্দর?
তোমাকে মেকআপ করলেও ভালো লাগে না।
এই জানো, পাশের বাড়ির ভাবির পেটে কে জানি রং লাগাই দেছে।
এত সুন্দর পেট দেখলে সবারই মন চায় রং লাগাইতে।
মানুষ কতটা নোংরা, নাক মুখ থাকতে কেউ পেটে রং লাগায়?
নাক মুখে রং লাগানোর জায়গা ছিল তাই পেটে লাগাইছি।
জানেন ভাবি, তিনতলা রুমি আছে না, সে তার খালাতো ভাইয়ের সাথে পলায় গেছে।
এই ফোনে এই ধরনের কথা কেউ জোরে জোরে বলে? আস্তে আস্তে বলা যায় না?
তুমি চুপ করো, এর থেকে আস্তে আস্তে কিভাবে কথা বলবো?
যেভাবে আমার মায়ের বদনাম তোমার মায়ের কাছে করো সেইভাবে।
এই নাও বাদাম খাও।
কেন?
বাদাম খেলে বুদ্ধি বাড়ে।
ধ্যাৎ, আমি বিশ্বাস করি না, প্রমাণ করো।
আচ্ছা, এক কেজিতে কয়টা ডাল হয়?
জানি না।
এবার বাদাম খাও। এবার বলো যে এক হালিতে কয়টা ডিম?
চারটা।
দেখছো?
আসলেই তো।
এই লোকটারে বিয়ে করে জীবনে সুখ শান্তি সব বিসর্জন দিছি।
মুখ না চালায় হাত চালাও, কাজ তাড়াতাড়ি হবে।
আচ্ছা, তুমি সময় পাইলেই বিয়ের অ্যালবাম দেখো, কি খোঁজোর মতো বলো তো?
ওই লোকগুলোরে খুঁজতেছি যারা বিয়ের সময় দোয়া করছিল সারা জীবন সুখে শান্তিতে থাকেন। জানো শিলা, পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
তাই নাকি? তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে?
কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে।
আরে তার জন্য না, উনার ঘরে একটা বান্দরের ছবি আছে, সেই ছবির সাথে তোমার মিল আছে।
তোমার ইঞ্জিনিয়ার বানাইছে কোন শালা, কোনো কাজ ঠিক মতো করতে পারো?
কেমনে করব? ইঞ্জিনিয়ারিং পাশ করার পর তো তোমারে বিয়ে করে আনছি, তারপরে তো ভুলেই গেছি ইঞ্জিনিয়ারিং কি জিনিস।
দুনিয়াতে বড় ইঞ্জিনিয়ার হলো মেয়েরা, স্বামী যেমনই হোক না কেন বেলুন দিয়ে পিটাইয়ে সোজা করতে পারে।
এই, তোমার ফোনে আমার মায়ের ছবি লাগানো কেন, কাহিনী কি?
ঘরে কোনো বড় অশান্তি হলে তোমার মায়ের ছবি দেখলে সব অশান্তি কেটে যায়।
দোয়া করি তোমাদের এই বউ শাশুড়ির ভালোবাসা অমর হয়ে থাকুক।
তোমার মায়ের ছবি দেখলে জাহান্নামের আগুন জান্নাতের মতো লাগে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আচ্ছা শোনো, এবার হোলিতে কি তুমি বাপের বাড়ি যাবা নাকি?
তাহলে তো তোমার সুবিধা হয় ভাবিদের সাথে রং মাখামাখি করতে, তাই না?
আরে বাবা, যেটা জানতে চাইছি সেইটার উত্তর দাও।
এবার যদি আশেপাশে ভাবিদের সাথে রং খেলো, ওরা তো রং দিয়ে লাল করবে, আর আমি তোমার বেলুন দিয়ে লাল করবো।
আমার কষ্ট কি জানো, বিয়ের পরে তুমি আমার রূপের প্রশংসা করো না।
জানো, চাঁদকে আমি জিজ্ঞেস করছিলাম আমার মিষ্টি বউটা দেখতে কেমন।
আচ্ছা তাই নাকি? তা চাঁদ উত্তরে কি বললো?
উত্তরে চাঁদ বলল, দেখ ভাই, সবার সাথে তুলনা করে আমার বেজ্জতি করিস না।
বেবি, আজকের খাবারের মেনু কি?
আজকের খাবারের মেনু বিষ।
ও, অনেক সুন্দর খাবার। এক কাজ করো, তুমি খেয়ে শুয়ে পড়ো, আমার আসতে দেরি হবে।
তোমার মতো বাপজানি কোনো ছেলে না পায়। আমার সোনার টুকরো ছেলেটারে তুমি ঘর থেকে বের করে দিছো।
ঘর থেকে বের করে দিছি যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে তার জন্য। হ্যালো
আব্বা, ওই ছোট ঘরে আর তোমাদের থাকতে হবে না।
আমি জানতাম তুই একদিন নিজের পায়ে দাঁড়াবি।
জুয়া খেলে ওই ঘরে আইসা গেছি আব্বা।
আচ্ছা জান, ভালোবাসা যদি অন্ধ হয় তাহলে বিয়ে কি?
হুম, বিয়ে হচ্ছে চোখের অপারেশন, যেটা সবার চোখ খুলে দেয়।
এই, তোমার বংশে নাকি সবার দুইটা করে বিয়ে, এই কথা তুমি বিয়ের আগে বলো নাই কেন?
বিয়ের পাঁচ বছর পর বউ মারা যেত, তাই দ্বিতীয় বিয়ে করতে, এটা আবার বলার কি আছে?
দেখো আমার ভয় করতেছে, তুমি আবার দ্বিতীয় বিয়ে করবা না তো?
তুমি মরো না সেটা তোমার সমস্যা, তোমার জন্য কি আমি বংশের মুখে চুনকালি মাখাবো?
হ্যাঁ জানো, মামুন ভাইয়ের গাড়ি না ব্যাংক আলারা উঠাই নিয়ে গেছে।
খুব ভালো হয়েছে, লোন শোধ করতে পারবে না, গাড়ি তো নিয়েই যাবে।
কারো ঘর পড়ে কেউ আলু পোড়া খায়, তোমার খুশির কারণ কি?
আমাদের বিয়েটাও তো লোনের টাকায় হয়েছে তাই।
তোর কিডনি বেচে লোন শোধ করব।
Bye bye, tata, good bye.